খালি গোদাবরী অঞ্চল, গোদাবর অঞ্চলে সেই পথসভা শুরু হওয়ার সময় তাদের ISF এর এত ভয়, মেন ফেলে দিয়েছে কারেন্ট। মেন ফেলে দেওয়ার পরে বাজারে যে জেনারেটরটুকু চলছে সেটাও বন্ধ করে দিয়েছে। আমি যখন বললাম যে শাসক দল ভয় পেয়ে তারা কারেন্টে মেন ফেলে দিয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে ওরা জানে যে এদের প্রোগ্রামটা ছিল 6টা থেকে 7:30, পুরো 6টা থেকে 7:10 লাইনটা আসলো। আর সেখানে আমি আইনি মতে পারমিশন নিয়ে আমি প্রোগ্রামটা করিয়েছি, কিন্তু একটাও প্রশাসনকে দেখতে পাইনি। কুলতলির প্রশাসন যিনি আইসি ছিলেন তিনি পুরো নীরব, তিনি পুরো বিক্রি হয়ে গেছেন। ওখানে আমার বক্তৃতা চলাকালীন তৃণমূলের তিন ভাই এসে বলছে এরম বক্তৃতা দেওয়া যাবে না এখানে, আমাদের বিধায়কের নামে কিচ্ছু বলা যাবে না, যতই দোষ করুক। কেন ভাই, তোমরা যদি এত উন্নয়ন করো তাহলে এত ভয় কিসের? আপনাদের যে কটা বিধায়ক আছে এর মধ্যে প্রায় সব তিয়ারে যাত্রা করেছে, আপনাদেরও পালা এসছে। যদি মনে করেন যে হুমকি চুমকি দিয়ে এই 2024 লোকসভা নির্বাচনে যদি বিশেষ কিছু ঘটাতে চান, আপনাদের কিছু ক্ষমতা আছে দেখি, ফ্রি অ্যান্ড ফেয়ার ভোটটা করে দেখান দেখি কিরম বাপের বেটা। মানুষ জবাব দিয়ে দেবে, আমার মা বোনেরা জবাব দিয়ে দেবে, আমার বাপ কাকারা জবাব দিয়ে দেবে, আমার যুবক বেকার ভাইরা জবাব দিয়ে দেবে ভোটাধিকারের মাধ্যমে যে এই পশ্চিম বাংলায় আগামী দিনে ক্ষমতায় কে আসছে, কাকে চাইছে মানুষ। ভোটটা ফ্রি অ্যান্ড ফেয়ার করতে দিন। প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার আছে, সেই গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করতে দিন। বাংলার মানুষ জেগেছে, আপনাদেরকে ভাবতে হবে যে আপনার যে নেতাগুলো জেলে গেছে চুরি করে, আর নওশাদ সিদ্দিকী জেলে গিয়েছিল সাধারণ মানুষের হকের কথা বলতে। গর্ব হয় যে নওশাদ সিদ্দিকীর মতো নেতা এই পশ্চিম বাংলার বুকে আমরা পেয়েছি, যে বাংলার আইকন, যে 294টা বিধায়কের একাই বিধানসভায় প্রশ্নবান করে ঘাম ঝরিয়ে দিচ্ছেন এবং বলছেন এই রাজা তোর কাপড় কোথায়, হিসেবটা দাও, চুরি কত করেছো। আমাদের যিনি বিধায়ক আছেন তিনি বারবার বলছেন যে বিধানসভার ভেতরে একটা টিভি লাগান। প্রশ্ন কি হচ্ছে, নওশাদ সিদ্দিকী কি প্রশ্ন রাখছে? নওশাদ সিদ্দিকী তো ভাঙড়ের বিধায়ক, কিন্তু এই সুন্দরবন প্রত্যন্ত অঞ্চলের খেটে খাওয়া মেহনতি মানুষ, সংখ্যালঘু, আদিবাসী, দলিত, হিন্দু থেকে সমস্ত মানুষের কথা তিনি বলছেন যে সুন্দরবনের যে নদী বাঁধগুলো কংক্রিটের কেন হয়নি, কংক্রিট অবিলম্বে করতে হবে। এখানে যে বিভিন্ন স্কিমের টাকাগুলো এসছেন, আমাদের যে প্রতিমা মণ্ডলের 10 বছরের এমপি যিনি আছেন তিনি বলছেন যে ওয়াপ হাফ করে দিয়েছেন গোসাবা হাসপাতাল, এখানে প্রায় এই বাসন্তীর প্রায় 4 লক্ষ থেকে 4.5 লক্ষ মানুষের বা 5 লক্ষ মানুষের বসবাস। এখানে একটা সুপার স্পেশালিটি হসপিটাল কিন্তু করে দিতে পারেননি প্রতিমা মণ্ডল। ওনার যে এমপি কোটায় টাকা ছিল, সেই এমপি কোটায় টাকাটা কি করেছেন? 7টা বিধানসভার গেটের সামনে টাঙিয়ে দিক, টাঙিয়ে দিক যে তার যে উন্নয়নের টাকা এসেছিল সেই উন্নয়নের টাকায় কি হয়েছে। আজকের আমাদের যদি কোনো বাপ কাকার একটা স্ট্রোক হয় বা অসুস্থ হয়ে যায়, হসপিটালে ধরুন বাসন্তী বা গোসাবা হসপিটালে নিয়ে গেল, গোসাবা হসপিটালে নিয়ে গেলে কি করতে হবে? নদী পার হতে হবে। আর এখান থেকে বাসন্তী যেই নিয়ে যাবে বলবে এখানে হবে না, এখানে হবে না, কোথায়? তাকে ট্রান্সফার করে দিল ক্যানিং, ক্যানিং থেকে চিত্তরঞ্জন যেতে যেতে রাস্তায় মৃত্যু হয়ে যাচ্ছে। আর আমাদের যে সমস্ত প্রসূতি মায়েরা প্রসব বেদনার সময় সবচেয়ে বড় সমস্যা সেটা কি, যখন তার প্রেগনেন্সির সময় আসে, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সময় যখন তিনি সেই মাটা যন্ত্রণায় কাতরায়, সেই মাটাকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে, বলছে এখানে হবে না, সিজার করতে হবে, সে ট্রান্সফার করে দিচ্ছে কোনো নার্সিংহোমে, আর না হলে ক্যানিংয়ে হসপিটালে, আর না হলে চিত্তরঞ্জনে। তাহলে রাস্তায় যেতে যেতে হয় তার প্রসবটা হয়ে যাচ্ছে, অথবা রাস্তায় আমার সেই প্রসব বেদনায় কাতর মানে কষ্টে আমার মা, আমার বোনেরা, আমার বৌদিরা প্রাণ হারাচ্ছে। ভাবতে হবে, আমার মায়েদের ভাবতে হবে যে 2011 যে জনজোয়ার মানুষ এনেছিল, যে বাংলায় এক নতুন জাগরণ ঘটেছিল, মানুষ স্বতঃস্ফূর্তভাবে হাত ধরে এই টিএমসিকে নিয়ে এসেছিল। টিএমসি এক অন্ধকারময়ের যুগের সূচনা করেছে। জবাব চাইছে বাংলা দিদি, জবাব চাইছে, জবাব আপনাকে দিতে হবে। এই জয়নগর লোকসভা কেন্দ্রের 7টা বিধানসভার মানুষ বলছে পশ্চিম বাংলায় কিন্তু ISF আসছে। আমাদের যিনি প্রতিমা পিসিমা প্রতিমাদি বলছেন যে ISF বলে দল পশ্চিম বাংলায় নাকি নেই। তা পশ্চিম বাংলায় নেই, ক্যানিং পূর্বের একটা জনসভায় চেয়ার পুরো ফাঁকা, সেখানে সভাপতি রেগে গিয়ে বলছেন যে এটা কি হচ্ছে? কারণ মানুষ বুঝে গেছে। আমরা আজকে যে কটা গুটি কয়েক মানুষ এসেছি, হয়তো শাসক বলবে ওই দেখ তোদের কটা লোক, আমাদের কত লোক, আমাদের যারা এসছেন 10-20 জন মানুষ, আর আমার কণ্ঠস্বর যত দূর পর্যন্ত পৌঁছাচ্ছে, আমার মা বোনেরা, আমার কাকিরা পিসিরা, আমার বাপ কাকারা, যুবক বেকার ভাইয়েরা, তাদের উদ্দেশ্য বলি, যে আমাদের সাইলেন্স ভোট আছে, লোক দেখানো আমাদের প্রয়োজন নেই। প্রত্যেক বুথের কর্মীদের বলছি, আপনাদের প্রত্যেক বুথে এজেন্ট দিতে হবে। এজেন্ট দিলে জিত আমাদের নিশ্চিত। আর যারা আমার মাইকের আমার কণ্ঠ শুনতে পাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা, আমার মা বোনেদের, আপনাদের সজাগ হতে হবে। আপনার বাড়ির ছেলেমেয়েরা শিক্ষিত হয়ে আছে বেকার। আপনাদের জানতে হবে প্রতি এক ঘন্টায় চারজন বেকার ছেলেমেয়েরা চাকরি না পেয়ে তারা সুসাইড করছে, বর্তমান সমীক্ষা বলছে। ক্ষুধাতুর অন্ধকারে এই ভারতবর্ষ ধুকছে, ক্ষুধা শিকার হচ্ছে। 2014 সালে আমাদের দেশ অন্তহীন ক্ষুধার অন্ধকারের সিরিয়ালে ছিল 56। মোদী সরকারের জমানায় এসে আমাদের ভারতবর্ষ ক্ষুধা অন্তহীন জায়গা স্থান হয়েছে 111। সেই বাংলাদেশ পাকিস্তানের পরে আমাদের দেশ 11 নম্বরে আছে। মানুষ কতটা অসহায়, অর্থ কতটা কমে গেছে। তাই যারা ভাবছেন আমার বিজেপি বন্ধু দাদা, তাদের উদ্দেশ্যে বলি, যে দলটা আপনারা করছেন আপনারা অবশ্যই করতে পারেন, আপনাদের গণতান্ত্রিক অধিকার আছে। কিন্তু ভাবুন, বর্তমান সমীক্ষায় ক্ষুধাহীন অন্তরে ঢুলছে আমাদের এই ভারতবর্ষ। সজাগ হও। 2014 সালে 56 নম্বরে ছিল ক্ষুধাহীন অন্তর। এই ক্ষুধায় খাদ্যের অভাবে আমাদের দেশ পিছিয়ে 111 নম্বরে। আপনাদের প্রত্যেকটা বিষয় ভাবতে হবে। আজকের ইলেকট্রিক 1368 কোটি টাকা ডিয়ার লটারি আমার বাপ কাকারা এখানে খেলে বা আমার বেকার ভাইরা খেলে, যে যদি ফট করে 30 টাকার একটা 20 টাকা 10 টাকার নোট বের করে নিয়ে লটারির দোকানে পৌঁছে যায়, যদি কিছু বেঁধে যায়, ভাবতে হবে বোকা বানাচ্ছে। এটা একটা আর একটা চিটফান্ড কোম্পানি। 1368 কোটি টাকার যে লটারির দুর্নীতি, সেই দুর্নীতির মধ্যে 542 কোটি টাকা হজম করেছে বর্তমান পশ্চিমবাংলার সরকার। আর কেন্দ্রে যিনি বসে আছেন আমাদের দাদামশাই, তিনি প্রায় 100 কোটি টাকা বিজেপি সরকার হরপ করেছে। তাই আমাদের ডাকাত মুক্ত ভারত আর চোর মুক্ত বাংলা চাই। এখানে বাঁশের চেয়ে কঞ্চি বড়।
আর ধানের থেকে খই আর নেতার থেকে চামচা বড়, সাধারণ মানুষের বাঁচবার উপায় কই? তাই যারা আছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন শাসক দলের, আমার ভাই বন্ধুরা, আমার মাইকের আওয়াজ যারা শুনতে পাচ্ছেন, তাদের উদ্দেশ্য বলি যে ভোট আসবে যাবে, একটা প্রাণ অনেক মূল্যবান। আপনি হয়তো কাউকে নেতার কথায় কাউকে হয়তো মেরে দিলেন বা হাফ মার্ডার করে দিলেন, মাথা ফাটিয়ে দিলেন, কিন্তু তার পরিবারটা যে কতটা সমস্যায় হয়, যখন নিজে হবেন কারুর দ্বারা, তখন বুঝতে পারবেন যে যন্ত্রণাটা কতটা। আপনারা মারছেন কাকে? আপনারা কেন মারছেন? আপনারা দেখেছেন নেতাদের কোনো লড়াই? নেতারা মিডিয়ার সামনে লড়াই করে, কিন্তু গিয়ে দেখবেন যে ঠান্ডা এসি ঘরে বসে একসঙ্গে চা খাচ্ছে। আর আপনি এখানে এই মোড়ের মাথায় একসঙ্গে চা খান, কোনো টিএমসির নেতা দেখুক সঙ্গে সঙ্গে পার্টি অফিসে গিয়ে বলবে ও বিজেপি করে, ওর সঙ্গে তুই চা খাচ্ছিস? হ্যাঁ, তাহলে গণতন্ত্র কোথায়? গণতন্ত্র শেষ হয়ে গেছে। যখন আরএসপি বা সিপিএম এই গোসবা বা বাসন্তীতে ছিল, এমনি যাই হোক সন্ধেবেলা অন্তত একসঙ্গে চা খেত। তাই প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার আছে। আমরা এমন একটা বাংলা চাই, এমন একটা দেশ চাই যেখানে শিক্ষা থাকবে, যেখানে চাকরি থাকবে, যেখানে মানুষ শান্তি মনে কথা বলতে পারবে, হাসতে পারবে, যেখানে গণতন্ত্র হরণ হবে না। কিন্তু আমরা কি দেখলাম বর্তমানে শিক্ষা ব্যবস্থা, একটু বলি, প্রায় ৮,০০০ সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে, ৮,০০০। আর আমরা ছোটবেলায় মাধ্যমিক দিতে গেছি না, সেই ৯১৩টা মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র বন্ধ হয়ে গেছে। এখানে দেখুন আপনারা, যে সমস্ত নেতারা আছে তাদের ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়াম স্কুলে যাচ্ছে, এখন 4 অবধি হয়েছে বিভিন্ন জায়গায় ইংলিশ মিডিয়াম স্কুল। আর আমাদের গরিব খেটে খাওয়া মেহনতি সংখ্যালঘু আদিবাসী দলিত শ্রেণীর সন্তানরা তারা সরকারি স্কুলে যাচ্ছে পর্যাপ্ত পরিমাণে, কিন্তু শিক্ষক নেই। প্রত্যেক নিয়ম আছে, প্রত্যেক 40 জনার একজন করে শিক্ষক থাকবে। তাই একটা প্রাইমারি স্কুল জুড়ে হয়তো দুজন শিক্ষক আছে। তাই তারা অনেক সময় আমরেল্লা বানানটা জানে না, বাবা রেগে গিয়ে মাথায় চাঁটি মেরে দিচ্ছে, কি রে কি পড়াশোনা করছিস, কি পড়াশোনা করছিস, আমরেল্লা বানান জানিস না, 11 বানান জানিস না, 10 বানান জানিস না। ওদের দোষ নেই, ওদের কি দোষ? রিক্রুটমেন্ট হয়নি। সরকার মানুষ চাইছে যে এই বাংলা পুরো অশিক্ষিত হয়ে থাকুক, এইট অবধি পাস ফেল তুলে দেওয়া হয়েছে। তাই ভাবতে হবে যে শিক্ষা ব্যবস্থাটাকে কিভাবে গুছিয়ে আনা যায়। তাই 1 জুন আসছে দিন, খাম চিহ্নে ভোট দিন। তাই কি করবেন 1 জুন? চুপচাপ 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 মা বোনেদের বুঝিয়ে দেন, ভোট ভোট সব ভোট। হ্যাঁ, খাম চিহ্ন ঘাস ফুলে তো দেখলেন 11 সাল থেকে 24 এই লোকসভা এসে গেছে। ফুল কিন্তু হাত দিলে এই ঘাস ফুলে একে তো পুরো অন্ধকার করে দিচ্ছে, আরো অন্ধকার হয়ে যাবে। আর পদ্ম ফুলে হাত দিলে কিন্তু কেউটো সব বাড়িতে ঢুকে যাবে। আর যদি গুছিয়ে একটা চিঠি খামে করে লিখে পার্লামেন্টে পাঠাতে পারেন আমাদের মেঘনাথ বাবুকে দিয়ে, কিন্তু কাজটা হয়ে যাবে। সুতরাং খামের কত পাওয়ার আছে সেটা আপনারা বুঝতে পারবেন তখনই। একজন শিক্ষিত মানুষ, ইনি সোনারপুর শিক্ষানীতি হাই স্কুলের প্রাক্তন শিক্ষক, দীর্ঘদিন ধরে শিক্ষকতা করে এসছেন, ইতিহাসের শিক্ষক। তাই প্রতিমা মণ্ডলকে আপনারা দেখলেন 10টা বছর আপনাদের কথা একবারও গিয়ে পার্লামেন্টে বলতে দেখা যায়নি। আপনাদের হকের কথা, আপনাদের অধিকারের কথা একবারও গিয়ে তিনি কিন্তু পার্লামেন্টে বলেনি, যাতে আপনাদের কথা, গরিব খেটে খাওয়া মেহনতি সংখ্যালঘু আদিবাসী দলিত আমার মা বোনেদের কথা যাতে বলতে পারে। মেঘনাদ বাবুকে খাম চিহ্নে ভোট দিয়ে 1 জুন আসছে দিন খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। কারণ একজন শিক্ষিত শিক্ষক মহাশয় আপনাদের হকের অধিকার পার্লামেন্টে গিয়ে বলতে পারবে। তাই 1 জুন আসছে দিন খাম চিহ্নে ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।